ক্যাটেলিয়া আটশো, আপনাদের ভিডিও দেখে আসলে সাতশো।
সাতশো। আপনাদের একটা ভিডিও করছি, ভিডিও রেসপন্সার কেমন পেয়েছেন?
অনেক ভালো রেসপন্স এসেছে, সবাই পছন্দ করছে আমাদের গাছগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম ল্যাবএইড এগ্রোজে। এর আগেও আপনারা kawsar green farm ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন। আপনাদের জন্য আমি সবসময় চেষ্টা করি কিছু গাছের কম দামে কিছু দামাদামি করে গাছ বিক্রি, যাতে আপনারা আমার দর্শক বন্ধুরা গাছ নিতে পারে। চলুন, এর আগেও ল্যাবএইড এগ্রোজ অফার দিয়েছে, আবারও আমি আজকে তাদেরকে খুব রিকোয়েস্ট করে অফার আনছি। চলেন ল্যাবএইড এগ্রোজের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এটা আলহামদুলিল্লাহ।
আমরা কোথায় আছি এখন?
আমরা হলাম বৃক্ষ মেলা আটত্রিশ নম্বর স্টল ল্যাবএইড এগ্রোজে।
আপনাদের তো এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, ইনডোর অর্কিড বিভিন্ন গ্রুপের।
জি জি আমাদের
চলুন আজকে আমাদের কিছু গাছের একটু কম দামে প্রাইস দিয়ে আমার দর্শক বন্ধুদের জন্য বলে দেন।
আচ্ছা, আমাদের ভুমুলি আমরা আড়াইশো করে নর্মালি দিতাম, তো সব কিছুর উপর আমরা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম লাস্ট জন্য।
জি, তাহলে কত হইলো?
তো আড়াইশো বা দুইশো, আড়াইশো থেকে দুইশো হলো।
আড়াইশো থেকে দুইশো। আর একটু কমান যায় না? আর একটু কমান যায় না? আচ্ছা, তারপর আপনার পিছনে দেখা যাচ্ছে এটা কি?
এটা হলো মোকারা।
মুকারা। মুকারা কত?
এটা এটা আমরা আপনার ভিডিও দেখে আসলে বলেছিলাম যে ছয়শো করে দিব, এমনিতে সাতশো করে সেল করি, তো এটা আমরা এখন পাঁচশোতে দিয়ে দিচ্ছি।
ও, আরও একশো টাকা মানে অফার দেওয়া হয়েছে, টোটাল পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর। এটা কয়টা কালার রয়েছে?
এটার কাছে এটা আমাদের চারটা কালার আছে।
চারটা কালার রয়েছে। এই যে দেখা যাচ্ছে দুইটা
হ্যাঁ, আর আমাদের বাকি দুইটা কালারের চারা আছে।
চারা আছে। চারাটা কই দেখান তো?
চারাটা হলো যে এখানে,
এই যে ওই নাম লেখা রয়েছে। এখানে কয়টা কালার রয়েছে?
এই যে এখানে আমাদের চারটা কালার আছে। এইটা একটা হলো পিঙ্ক কালার, এগুলো হলো সাড়ে তিনশো করে।
চারটা কালার রয়েছে। এগুলো না প্রাইস কত? সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন ল্যাবএইড এগ্রোজে। বাহারি বিভিন্ন প্রকারে গাছ দিয়ে সাজানো রয়েছে বিভিন্ন। আপা এটা কি ক্যাটেলি?
এটা হলো ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া হলো আটশো করে সেল করি, আপনার ভিডিও দেখে আসলে সাতশো।
এটার দাম কত? আটশো তো সাতশো। সত্যি তো?
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, চলে আসেন জাতীয় বৃক্ষ মেলায় ল্যাবএইড এগ্রোজে বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। এদিকেও তো এগুলো কি
এগুলো হলো ড্যান্ড্রোবিয়াম,
ডেন্ড্রোবিয়াম, এগুলো কত?
ড্যান্ড্রোবিয়াম এগুলো হলো সাতশো করে।
সাতশো করে।
জি
একটু ছাড় দেওয়া যায় না?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আমরা পাঁচশো ছয়শো এরকম রাখবো।
পাঁচশো ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ দিয়ে এখানে আমাদের ড্যান্ড্রোবিয়ামের পঞ্চাশটা থেকেও বেশি কালার আমাদের আছে। এই যে এটা অনেক কালার আছে।
অনেক কালার রয়েছে ডেন্ড্রোবিয়ামের, অনেক কালার রয়েছে, পেয়ে যাবেন ল্যাবএইড এগ্রোজে। এইটা কি?
এটা হলো মিনি ক্যাটেলিয়া, এটা আর এটা হলো বড় ক্যাটেলিয়া।
জি জি, এটার
এগুলো সিজনাল ফুল, এগুলো হলো নভেম্বরে ফুটবে। আর এটা হলো মিনিটা, আর এটার ফুলটা একটু বড় হয়।
এটার দাম কেমন?
আর এগুলো সব আটশো করে।
আটশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এইটা কি?
আপনাদের জন্য সাতশো। যারা ভিডিও দেখে আসবে।
ও, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অফার আরও একশো টাকা কম, সাতশো টাকা রাখবে।
এগুলো ক্যাটেলিয়া, ক্যাটেলিয়ার মধ্যেও আমাদের প্রায় দশটার মতো কালার আছে।
হুম, ক্যাটেলিয়ার ভিতরে দশটা। এগুলো ক্যাটেলিয়া কত এটা?
ক্যাটেলিয়া আটশো, আপনাদের ভিডিও দেখে আসলে সাতশো।
সাতশো। মানে মোটামুটি সব গাছেই অফার দিয়েছে kawsar green farm YouTube চ্যানেলের জন্য।
হ্যাঁ, সব গাছে offer চলছে।
এই যে এগুলো তো দুশো টাকা না, একটু কমাই রাখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে হয়া রয়েছে, হয়াগুলো কত?
হয় এগুলো দুশো করে।
দুইশো টাকা করে।
যে আমাদের ক্যাটেলিয়া আছে আরো আরেকটা গাছ, এগুলো হলো, হ্যাঁ অনেক কালার আছে।
এই ক্যাটেলিয়া এগুলো কি কালার? তো অনেক কালার।
আরেকটা হচ্ছে রয়্যাল স্টাইলিশ জিগান্টিক, এটা থেকে সুন্দর একটা স্মেল আসে।
জি,
আর এটা হলো লতার মতো ভাবে ছড়িয়ে ফুল হয়, খুবই সুন্দর ফুলটা। এটা নভেম্বরে আসবে।
নভেম্বর ফুলটা আসে।
নভেম্বরে আসবে।
আচ্ছা, এই যে আপনাদের ল্যাবএইড এগ্রোজের স্টল নাম্বার আটত্রিশ আপনাদেরকে দেখিয়ে দিলাম, জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ। এদিকে আরো কিছু ঘর সাজানো গাছ রয়েছে, চলুন এদিকে। এই যে সার এগুলান কেমন? এই যে তুমি স্কয়ার নার্সারির লোক ল্যাবএইড এগ্রোজে আসছো কেন?
এগুলো হলো এনপিকে।
দেখতেছি কি করতেছে, দেখতেছি কি করতেছে।
না, এটা তো ঠিক না। এই যে পাশাপাশি ল্যাবএইড রয়েছে, স্কয়ার রয়েছে, এই যে আমার ভাইরাল
স্কয়ার ল্যাবএইড বন্ধু দেখো,
পাশাপাশি
লোক ল্যাবএইড এগ্রোজের।
পাশাপাশি।
এই যে মেডিসিন রয়েছে, এগুলো হলে অর্কিডের খাদ্য, এগুলো প্রাইস কেমন?
এনপিকে এটা হলো অর্কিডের খাদ্য। হ্যাঁ, এটা ব্যালেন্সড করা আছে উনিশ উনিশ, এগুলো একশো করে।
একশো টাকা করে।
হ্যাঁ,
কয় পিস রয়েছে?
এখানে আমাদের প্রায় আঠারোটা আছে।
আঠারো। এই যে ল্যাবএইড এগ্রোজে আসলে পেয়ে যাবেন এই আমার আপাকে। আর এই যে ভাই, ভাইয়ের নামটা কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আব্দুল জলিল।
আব্দুল জলিল।
জি।
ও বাবা, আমার একটা প্রিয় নামের লাগে আপনি মিলে গেছেন গা। এদিকে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে সাজানো। এই যে ফুল ফোটা গাছগুলোর দাম কেমন? এই
এগুলো হলো আটশো করে সেল করি, আপনার ভিডিও দেখে আসলে আমরা সাতশোতে দিয়ে দিব।
সাতশো টাকা দিয়ে দেবেন। বিশেষ অফার দর্শক বন্ধুরা মোর, দেরি করে না আপনারা চালু করে চললে হ্যান ল্যাবএইড এগ্রোজে kawsar green farm এর জন্য বিশেষ অফার চলতেছে ল্যাবএইড এগ্রোজের। এতে আমার কোনো কিন্তু লাভ নাই, আমি কিন্তু কোনো টাকা পয়সা নেই না। আমার দর্শক বন্ধুগুলো লাগিয়ে আমি একটু দামাদামি করিয়া, যাতে আমার দর্শক বন্ধুরা একটু স্যাক্রিফাইস, একটু কম দামে গাছটা পায় এবং গাছের ভালো।
না, মেলার মধ্যে অর্কিড সবচেয়ে কমে দিচ্ছি আমরাই।
জি, ল্যাবএইড এগ্রোজ,
আর আমাদের গাছগুলো অনেক হেলদি,
জি অনেক সুন্দর এবং অনেক। এর আগে যে আপনাদের একটা ভিডিও করছি, ভিডিও রেসপন্সার কেমন পেয়েছেন?
অনেক ভালো রেসপন্স এসেছে, সবাই পছন্দ করছে আমাদের গাছগুলো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন। কি আব্বু, আপনি এত দুষ্টুমি করতেছেন কেন? আপনি একটু জানতো, আপনার আন্টির দ্বারা যান, দুজনের লাগে একটা ছবি তুলে যান। এইটাই খামবিলে দিয়ে দেবো মনে হয়। দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান।
আমাকে ভিক্টোরি দে,
দাও ওই আঙ্কেল একটু দাও তো, কি দিয়েছে।
এই যে এভাবে আর স্বামী ওই নিচে।
হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ল্যাবএইড এগ্রোজে বাহারি গাছ রয়েছে, চলে আসুন, ঘুরে যান, দেখে যান। দর্শক বন্ধুরা, চলে আসুন বৃক্ষ মেলা শেষ পর্যায়ে। সব গাছেই kawsar green farm ইউটিউব চ্যানেলে অফার দেওয়া হচ্ছে। জাতীয় বৃক্ষ মেলা চলে আসুন, সঙ্গে করে কিছু গাছ নিয়ে যান। অনেক কম দামে কম দামে গাছগুলান বিক্রি করা শুরু করে দিয়েছে। যেগুলো সচরাচর যে দামে বিক্রি করে তার চেয়ে প্রায় অর্ধেক দামে গাছগুলান বিক্রি শুরু করে দিয়েছে ল্যাবএইড এগ্রোজ। দর্শক বন্ধুরা, চলে আসুন বৃক্ষ মেলা শেষ পর্যায়ে। সব গাছেই kawsar green farm ইউটিউব চ্যানেলে অফার দেওয়া হচ্ছে। জাতীয় বৃক্ষ মেলা চলে আসুন, সঙ্গে করে কিছু গাছ নিয়ে যান। অনেক কম দামে কম দামে গাছগুলান বিক্রি করা শুরু করে দিয়েছে। যেগুলো সচরাচর যে দামে বিক্রি করে।